ফেসবুকে লিখছে, অনেকের সকলের মুখে মুখে যে কি ভুয়া মামলা হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে, একজন শহীদ মারা গিয়েছেন তার জন্য হাজার জন হচ্ছে আসামি করে মামলা হয়েছে। হ্যাঁ, আমি আমি মেনে নিলাম যে ভুয়া মামলা হচ্ছে, কিন্তু এই ভুয়া মামলা এই শব্দটা ব্যবহার করে আসলে যারা খুনি, আসলে যারা অপরাধী, তাদেরকে কি আপনারা ধরছেন? আর তারা ধরা পড়লেও কি তারা তারা শাস্তি পাচ্ছে? তাদেরকে তো জামিন দিয়ে দিচ্ছেন। তো এই ভুয়া একটা শব্দকে ব্যবহার করে একদল যদি ব্যবসা করে, আপনারাও তো অন্যায় করছেন, শহীদদের বিচার তো হচ্ছে না।
সরকার আসলে আদৌ কি শেখ হাসিনা চালাচ্ছে, নাকি শেখ হাসিনার প্রক্সি কেউ চালাচ্ছে, নাকি সে আওয়ামী লীগের বি টিম সি টিম সরকার চালাচ্ছে? কারণ আমরা দেখি যে এখানে আমাদের জুলাইয়ের বিপ্লবের যারা শাহাদাত বরণ করেছেন, সেই হত্যা গণহত্যাকারীদের পুনর্বাসন করা হচ্ছে নানানভাবে, তারা জামিন দেওয়া হচ্ছে, তারা বিদেশে পালিয়ে যাচ্ছে। এটা তো রাজনৈতিক দিক থেকে আছেই, বিপ্লবকে ব্যর্থ করার যত রকমের চেষ্টা আছে।